আর বন্ধুরা, আকাশ আর পূজাকে নিয়ে একটি নতুন গল্প। আশা করি গল্পটি ভালো লাগবে। ফেসবুক থেকে শুরু। আকাশ একজন প্রতিভাবান লেখক। তার লেখা কবিতা ফেসবুকে খুব জনপ্রিয়। পূজা প্রথমবার তার একটি কবিতা পড়ে মুগ্ধ হয়। হঠাৎ পূজা কমেন্টে লিখে, পূজা, আপনার কবিতায় যেন আমার মনের কথা লেখা। আপনি কিভাবে এত সুন্দর করে অনুভূতিগুলো তুলে ধরেন? আকাশ কমেন্টের উত্তর দেয়, আকাশ যে মন অনুভূতির গভীরতা বুঝতে পারে, তার জন্যই তো লিখি। এরপর ধীরে ধীরে পূজা আর আকাশ ফেসবুকে চ্যাট করতে শুরু করে। তাদের কথোপকথন ঘন্টার পর ঘন্টা চলতে থাকে। পূজা আকাশের প্রতি মুগ্ধ হয়ে যায়, কিন্তু আকাশ তখনও জানে না পূজা তার জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পূজা আকাশকে মেসেজ করে, তুমি কি জানো তোমার কবিতা আমাকে রাতে ঘুমাতে দেয় না, আমি শুধু তোমার কবিতার লাইনগুলো বারবার মনে করি। আকাশ মিষ্টি হাসি দিয়ে, তাহলে কি আমার কবিতাগুলো তোমার ঘুমের শত্রু? পূজা, না, বরং তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি স্বপ্ন। আকাশ প্রথমবার পূজার কথায় থমকে যায়। সে বুঝতে পারে পূজা তার কাছে অন্যরকম বিশেষ কেউ। সে তাকে প্রিন্সেস বলে ডাকতে শুরু করে। অভিমান আর ভালোবাসা। একদিন পূজা মেসেজ করে বলে, পূজা, তুমি আমাকে প্রিন্সেস বলবে না, এটা আমার ভালো লাগে না। আকাশ কিছু বলে না, কিন্তু তার মনে খুব কষ্ট হয়। রাতের বেলা পূজা তাকে ফোন করে। আকাশ ফোন ধরে চুপচাপ থাকে। পূজা, তুমি কেন কিছু বলছো না? আকাশ, তোমার কথা শুনে চুপ থাকার অভ্যাস করেছি, কারণ আমি চাই তোমার কথা শেষ হওয়ার পর তোমার নিঃশ্বাসের শব্দও শুনতে। পূজা লজ্জা পায়। আকাশ মিষ্টি হেসে বলে, তোমার ইচ্ছা তোমাকে প্রিন্সেস না ডাকি, কিন্তু তুমি চিরকাল আমার প্রিন্সেস হয়ে থাকবে। একদিন পূজা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। আকাশ শুনেই অফিস বন্ধ করে মন্দিরে গিয়ে পূজার জন্য পুজো দেয়। পূজা সুস্থ হয়ে আকাশকে ফোন করে, পূজা, তুমি মন্দিরে গিয়েছিলে আমার জন্য? আকাশ, তুমি কি জানো পৃথিবীতে এমন কিছু নেই যা আমি তোমার জন্য করতে পারি না। পূজা নরম গলায়, তাহলে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? আকাশ একটু চুপ থেকে, আমি তো চিরকাল ভালোবেসে যাচ্ছি, তোমাকে আমার মনের কথা বলতে কখনো সাহস পাইনি। পূজা সাহস নিয়ে, তাহলে শোনো, আমি বলছি, I love you Akash, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। পূজা যখন আকাশকে তার ভালোবাসা প্রকাশ করে, আকাশ চুপচাপ থাকে, কারণ পূজা এখনও স্কুলে পড়ে এবং তার বাবা মায়ের অনেক স্বপ্ন পূজাকে ঘিরে। আকাশ ভেতরে ভেতরে নিজেকে কষ্ট দেয়। পূজা তাকে জিজ্ঞাসা করে, তুমি চুপ করে আছো কেন? আকাশ, কারণ আমি চাই না তোমার বাবা মায়ের স্বপ্ন ভাঙুক। তুমি তাদের স্বপ্ন পূরণ করো, আমি তোমার পাশে থাকব। পূজা কাঁদতে শুরু করে। আকাশ তাকে সান্ত্বনা দেয়। আকাশ, ভালোবাসা মানে সবসময় কাছে থাকা নয় পূজা। ভালোবাসা মানে এমন কিছু করা যাতে তোমার জীবন সুন্দর হয়।
আমি চিরকাল তোমার পাশে আছি, কিন্তু তোমার ভবিষ্যৎ আগে। কয়েক বছর পর পূজা কলেজ শেষ করে আকাশের কাছে ফিরে আসে। সে আকাশকে দেখে বলে, পূজা, আমি তোমার কথা শুনেছি। এখন আমি নিজের পায়ে দাঁড়িয়ে তোমার কাছে এসেছি। তুমি কি এখনো আমাকে ভালোবাসো? আকাশ, ভালোবাসা কোনো শর্ত মানে না পূজা। তুমি আমার চাঁদ, আর চাঁদের আলো কখনো নিভে যায় না। আমি আজও তোমাকেই ভালোবাসি। পূজা আকাশের বুকে লুটিয়ে পড়ে। আকাশ তাকে জড়িয়ে ধরে। তোমার জন্য আমি বেঁচে আছি। আকাশ, ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়। ভালোবাসা মানে তোমার সুখে নিজের জীবন ভাসিয়ে দেওয়া। পূজা, তোমার জন্য আমি যে কোনো কিছু করতে পারি, কারণ তুমি আমার সব কিছু। আর হ্যাঁ, যদি কমেন্ট না করেন তাহলে পূজা খুব রাগ করবে। তাই কমেন্ট সেকশনে লিখে ফেলুন, ভালোবাসা মানে আকাশ পূজা। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে সাপোর্ট করলেই এমন আরও রোমান্টিক গল্প নিয়ে আসতে পারব।